বাড়ির মানুষ থেকে নিত্য নতুন রান্না করে না খাওয়াতে পারলে বাড়ির বউদের কদর কোথায়, তাই না? শীতকাল মানেই তো নানা রকমের পিঠের উৎসব, তাই ভাবলাম চলুন আজকে একটা পিঠের ভিডিও দিয়েই শুরু করা যাক। আজ বানাচ্ছি চিতই পিঠে বা সরা পিঠে, যে যেটাই বলবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো সুজি আর কিছুটা পরিমাণে নুন। এরপর দেড় কাপের মতো কুসুম গরম জল দিয়ে একটা ব্যাটারের মতো গুলে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। ব্যাস, তাহলেই হবে। আধ ঘন্টা পর ফিরে আসবো, তারপর আপনাদেরকে দেখাবো ব্যাটারটা কতটা ঘন হয়ে এসেছে। এই যে এইভাবে হাতে করে একটু গুলিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিন্তু রেখে দিতে হবে। যারা ভাবছেন এই পিঠেটা বানানো ভীষণই কঠিন, তাদের জন্য বলে রাখি, পিঠের মধ্যে সবথেকে সোজা কিন্তু এই পিঠেটাই। তাই দেরি না করে বাড়িতে বানিয়ে ফেলুন। আর যাদের বাড়িতে সরা নেই মাটির, তারা কিন্তু কড়াই দিয়েও ট্রাই করতে পারেন। এই যে আধ ঘন্টা পরে চলে এসেছি, আর এখানে দিয়ে দিচ্ছি এক চিমটের মতো বেকিং সোডা। এই যে দেখুন ব্যাটারটা কতটা ঠিক হয়ে গেছে। এরপরে একটা মাটির সরা গরম করে তার মধ্যে প্রথমবার একটু তেলটা বেশি দিলাম। এই যে একটা বেগুন দিয়ে এইভাবে একটু গোটাই ভালোভাবে তেলটা মিলে নিয়ে এক হাতা এক হাতা করে ব্যাটার আমি এখানে দিয়ে দেবো। একটা কথা বলে রাখি, মাটির সরায় কিন্তু প্রথমবারে যে পিঠেটা দিয়েছিলাম সেটা কিন্তু আমার একদমই ওঠেনি, কিন্তু তার পরের বার থেকে পিঠেগুলো কিন্তু একেবারে সুন্দরভাবেই ছেড়ে যাচ্ছিলো। দেখুন, দেখেই বুঝতে পারবেন। এই যে দেখুন, একটু খুন্তি দিয়ে নাড়া দিলেই উঠে যাচ্ছে। তাই একবার হলেও বাড়িতে বানান, আশা করছি সকলের ভীষণ ভীষণ পছন্দ হবে। আর নতুন নতুন পিঠের রেসিপি পেতে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে কে কী পিঠের ভিডিও চাইছেন। এই যে একটার পর একটা আমি এইভাবে মাটির সরাতে বানিয়ে নেবো, আর একটা মাটির এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ভিতরে বাষ্পটা না বেরিয়ে যায়। দেখুন পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়েও যাচ্ছে আর খুব সুন্দর হয়েও ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আর এখানে চালের গুঁড়োটা কিন্তু আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, বাজারের থেকে যে গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই গুঁড়ো দিয়েই আমি বানিয়েছি।
এই যে সব পিঠে আমার বানানো শেষ হয়ে গেছে। এরপর একটা খেয়ে দেখায় যে কেমন হলো। দেখুন দেখতেও কি সুন্দর হয়েছে না, আর কি সুন্দর জালি জালি হয়েছে। আজকের মতো সকলকে টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।